না कितना है इतना खाता नहीं उतार ना दे ना ओ भैया
পুলিশ পাগল আসামিরা চাই পাথরে।
হুম ঠিক আছে কোথায় করে
কিদা
ও ভিডিও কি দাও
লাইভ চলে কুকুরে। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি।
হুম পাপলু ভাই
তো আমাদের নেতাকে আমাদের নেতাকে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো নেতা, আপনার মুখ থেকে কিছু শুনতে চাই আমরা। কালকের সমাবেশটা কেমন গিয়েছে?
ভালো গিয়েছে।
কেমন ভালো? কি কি পেয়েছেন আপনারা এবং কি কি খেয়েছেন আমাদের সাথে বলুন।
আমরা সিন্নি খেয়েছি, কেক খাইছি, পোলাও খাইছি, গরুর খাসি দিয়ে এটা জামা
আর টাকা কত? মানুষের মাথা বেচে টাকা কত খেয়েছেন?
আল্লাহ মা করক।
কত খাইছো?
আমরা এটা দলালিত না,
কেন রেওয়া? হ্যাঁ, তোমার জানো নেতাকে?
এটা দলালি না।
হ্যাঁ, তোমার জানো নেতাকে?
হুম পাপলু ভাই
বাবলু ভাই, বাবলু ভাই রে।
না, আমরা নেই, আমরা রাজন ভাই।
হুম, রাজন ভাই নি? ও বাবলু ভাই রে জয় গাইলাইছে, তুমি জানতা শুনছো নি?
হ্যাঁ,
ওর নাম কি? আলিমুদ্দিনে
আলিমুদ্দিন তো ওটা গরু সুদ্ধা।
গাইলাইছে, তা শুনছো নি তুমি? তাই
আলিমুদ্দিন কে?
আলিমুদ্দিন ও নয়া পাগলের সুদ্ধা বার হয়েছে টিকটক।
টিকটকে সার্চ মারো শুনবা।
তুই তোর টিকটক আমার না আছেন তোর টিকটক?
ও
না, আমার এই টিকটক আইডি নাই।
তাহলে আমা বাবা দে দে দে।
ও বাবু, আমার লাইফটা শেষ হয়ে যাক, আলিমুদ্দিন দেখায়।
হ্যাঁ, আলিমুদ্দিন তো আমা গরু সুদ্ধারে তোরা দুই দেখান গেলে।
হুম, আচ্ছা, তুমি তোরা আসুন দেখো, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করি একটা
না না, এটা করিও না, বাদ।
করিলিও রে বা।
না না, আমার লগে বেমানে করছে কালকে।
ইয়া আল্লাহ, লাইভ আইলে ইউটিউবে সার্চ মারো আইব।
আলিমুদ্দিন এই কি কানো বাড়ি?
ইউটিউবে তার মা না, ইউটিউবে নাই
এই কি গুই
ও দেখ ভাই, তুমি ইউটিউবে আইবা তারে এ ভাইরাল।
এর বাড়ি কানো?
ও যে ও ছাতক ছাতক না কেন
বাড়ি মনে কর ছাতক
এ কিতা কিতা করে?
সৌদিত থাকে না কাতার থাকে মনে হয়।
বিদেশ থাকে বুড়া
কিতা করে?
না না, আলিমুদ্দিন মারো দেবা খালি আইব।
সেবুদা আসলে এক সময়, এখন সেবুদার পার্ট নাই এখানে।
ওই ওই সেম সেফুদা
সেবুদা মারা গেছে রে বা।
হুম যাক নয় এটা তো গাই নাই।
যে বালা ইকে খালি হাসিনারে গেলাই তো
আর এগিয়ে ব্রাইট
উদ্দিন ইকে যে ঘুরে গেলা তার লগে যে জিও করে নিয়ে তারা গেলা। চলে যাও, চলে যাও। ও গো ও তলে যাও, ইগো মারিও না।
ওগুনি
হুম কিতা তখন দে ও।
ও গো গোবর গোবর গো ও গো খালি তো ইগু তো এমনি ফেক আইডি বারো মেইন আইডি ভাইবা টিকটক আইডি খালি ব্যান করো ইনতা গাইলা খালি চলে যাও না তারে দি সারা ভাইরা আলিমুদ্দিন ও হে
তুই কইল তুই আসা ন আপনি গে কিতা কয়
ইগে কিতা কইতা
তারে দি প্রমোট লইব
তুমি লাইব্রেরি খানা সার
ইউটিউব লাইভ চলে ডাইরেক্ট।
হুম তুই যেন যেন মুই যেন লঙ্গি তুলিয়া বন ও তুই তুলিয়া সারা ঠিক হয়েছে না।
হুম ইটা মানছে দেখরা চার পাঁচশো মানুষ আছে বর্তমান লাইব চার পাঁচশো মানুষ।
হুম
আলিমুদ্দিন খানা গেল তো।
তুই লাইভ তো নে বারো টিকটক আমা
ওকে আইছে মানছে না
সে আইছে
জানি না তোমার নেতারে নিয়ে কিছু কৌসান কাল তো সমাবেশ হয়ে গেছলা।
আমার নেতা যুব দলের সভাপতি হইতা ওখানে দোয়া চাইয়া হুম বুঝছো নি
হুম তোমার নেতার নাম কিতা?
রাজন ভাই।
ও তোমার থানা কোনটা?
তা নইলে খালি হ্যাঁ দু পাগল সুদাই তা আসলে তো।
বিয়ানীবাজার। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ভালো আছি। তো সবার সাথে এতক্ষণ মজা করলাম। তো সবাই দেরি না করে আমাদের লাইভে জয়েন্ট হয়ে যান। আমিও ভালো আছি। তো একটা কথা বলতে চাই যে আগামীকালকে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভালো কিছু আসতেছে ধামাকা। তো সবাই মিস না করে আমাদের কালকে ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করবে। কালকে আসতেছে ধামাকা কিছু। তো আমরা অনেক কষ্ট করার পর, দুই দিন কষ্ট করার পর আজকে ভিডিওটা শুট নিছি, আজকে শেষ হয়েছে। তো ভিডিওটা এডিটিংয়ের কাজ চলতেছে, কালকে আপলোড হবে। সবাই ভিডিওটা দেখে আসবেন। আর যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন।
তো গাইস, সবাইকে বারবার বলছি যে আগামীকালকে ইউটিউব চ্যানেলে ধামাকা কিছু আসতেছে, সবাই অপেক্ষা করবেন ভিডিওটার জন্য। বিগত দুই দিন শ্যুট নেওয়ার পর ভিডিওটা আজকে শ্যুট নেওয়া শেষ হয়েছে, এডিটিংয়ের কাজ চলতেছে, কালকে আপলোড হবে বারোটার দিকে, সবাই দেখবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই কেমন আছেন কমেন্ট করেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন। লিমন আসছস? লিমন লিমন আইসত নি? কমেন্ট কর। আবা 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 তানজিৎ, আবা তানজিৎ। হুম আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটা? সারিয়া আইসত নি রে? সারিয়া ভাই, লাইভের উদ্দেশ্য হইল গিয়া কালকে আমরা ইউটিউব ও চ্যানেলও বালা কিছু ধামাকা আইতাছে বারোটার দিকে। আমরা বিগত দুই দিন শ্যুট করার পর ভিডিওটা আপলোড মানে শুটিং করার কাজ শেষ করছি। বিগত দুই দিন কাজ করার পর ভিডিওটা মানে শুট আজকে শেষ হয়েছে, এডিটিং করার কাজ বাকি আছে, আজকে এডিট হইব আর কালকে বারোটার দিকে আপলোড হইব। সবাই ভিডিওটা দেখবা আর আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। কালকে ধামাকা কিছু আসতেছে, সবাই অপেক্ষা করেন।
আর আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার একদম বাড়তেছে না, সবাই প্লিজ ভিডিও লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। লিমন আইসত নি? লিমন কমেন্ট করাইলে। খাওয়া দাওয়া শেষ নি ভাই? সারিয়া ভাই ভাই দুইজন আছো, একজন লাগে আমার ফ্রেন্ড সারিয়া আর একজন খেয়ে চিনলাম না, কমেন্ট করক্কা। যদি না মাতইন তে লাইভ হইয়া ভাল লাগে না মাতক্কা, একজনের তো খালি মাত্রা। কি অবস্থা ভাই আপনার? ও আরো কে আইছেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? ভালো নাইনি ভাই? পালাইয়া গেছেন কি ও সারিয়া? ইন্টেন পালাইয়া গেছেন কি? কমেন্টও করছেন না কিছু না। কিতা কইতাম, তুমি কিছু কও ও সারিয়া। টিপাই না টিপাই না টিপাই না, লাইভ চলে। টানছি দেবা। হ্যাঁ খানে এটা, হ্যাঁ অবা খানে এটা আগে খানে এটা কইয়া যাও, কইয়া দাও বাসাও। খানে এটা গলত এটা নি, তুমি বাগাইছো নি, বাগাইছো নি? ও টান্ডিত নেতা ভাই কিছু কইয়া যাও নেতা, শুনি যাও। ও নেতা শুনি যাও, ও ভাই আও। এরে শুনি যাও, শুনি যাও, পাতলামি নাই, শুনি যাও, শুনি যাও। ও নেতা শুনি যাও, পাতলামি নাই। এরে শুনি যাও। ও ও লাইভও কো সবে আমরা এলাকার যারা আছেন তারা থাকবা তোমার গ্রুপ কিছু কো।
তাহলে বালা। আচ্ছা ওতে ফ্লাশ বন্ধ কর
আচ্ছা কো না কিছু। আচ্ছা ফ্ল্যাশ বন্ধ করলে আনতাই দিয়ে দিব।
ভাই, মুসো তাও দিলে
আচ্ছা কো কালকুর কালকুর সমাবেশ থেকে কিতা কিতা পাইলা, কিতা কিতা?
সব। আর সমাবেশ তো আর মাতিস না তুই, খাইল গেছত নি?
আচ্ছা গেছি না, কিতা কিতা পাইলা আর কিতা কিতা খাইলা কইলা?
পাইতাম কি তাই না?
খাইছো কিতা?
খাইছি তো, কেক খাওয়াইছি আমার ভিতরে, আর পোলাও বিরিয়ানি যেগুলো করছেন
হুম পোলাও আর আমরা বাট খানা, আমরা কিতা গ্রুপও নাই নি, খাইল কিমান গেছি না
গ্রুপ না গেলে আমি তোমার দিমু কিলান আমি সেটার লাগে আমি আনতাম আছি তো আমি
খানে আনা যায় না চাইতা বলি দিন করে খানে তে আমরা বাট খানোতে।
এগুলো আনিয়া মুই পাঠো গেছে, যারা যারা গেছেন এরা লইয়া গেছেন, বুঝছেন?
হুম আর মাথা বেশিছো কত?
ইচ্ছা মাসুম ভাই এটা
পয়েন্ট তো বাক্কা দরিয়া লিয়া গেলা কি শুনলাম বলে টাকা পয়সা পাইছো কিছু।
এরে খাইল তোমার জিও লইয়া গেছেন সাজানে খারে খারে জানো এরশাদ তোমার আর খাই গুনা লইয়া গেছে কুটি কুটি।
হুম
মুই তো শুনিয়া আইস বেড়া লাগি গেছে।
আশরাফ শাহজাহান।
হুম
হুম
সাজানো গেছে নি? হ্যাঁ সাজানো গেছে নি?
হ্যাঁ হ্যাঁ ও শাহজাহান গেছিলেন বাজারে দেখলাম তারে।
আচ্ছা তো দেখ
বউ না রো খাইলিবা, রো খাইলিবা।
আরে ভাই, আরে ও তো নাম্বার ওয়ান মাদার চোদ।
ও না না।
वो तो नंबर वन मदर से देना। शाम को शाम को दस बारह हो गया। हाँ हाँ सही है, सेम सेम है हम लोग का दस दस चालीस है।